হ্যালো বন্ধুরা, আজকে জিৎদা শুভ জন্মদিন, তাই happy birthday to you Jeet দা। খুব ভালো থেকো, পরিবারের সাথে খুব ভালো করে সময় কাটিও এবং খুব ভালো ভালো সিনেমা আমাদের উপহার দিও। তো আজকে জিৎদার জন্মদিন উপলক্ষে আমরা কিছু ধামাকেদার আপডেটস নিয়ে অপেক্ষা করে আছি। তো কি কি আপডেটস আসতে পারে বলে আমরা অনুমান করছি বা চারদিকে যে বাজ রটেছে সেটা নিয়ে কি কি আপডেটস আসতে পারে সেটাই মাঝে শেয়ার করব। প্রথমে আসতে পারে যেটা, সেটা হচ্ছে খাকি the Bengal চ্যাপ্টারের ফার্স্ট লুক, এবং এই যে ওয়েব সিরিজটা আছে এটা কিন্তু মাচ অ্যাওয়েটেড ওয়েব সিরিজ এবং নেটফ্লিক্সের মতো বড় একটা প্ল্যাটফর্মে আসছে। বিশাল একটা প্রজেক্ট, অনেক টাকা ইনভেস্ট করা হয়েছে এবং জিতের পারিশ্রমিক সম্ভবত তিন কোটি টাকার কাছাকাছি। তাই এটা কিন্তু প্রথম ঝলক আসতেই পারে। এর সঙ্গে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় থাকছেন, পরমব্রত চট্টোপাধ্যায় থাকছেন এবং অন্যান্য অনেক শিল্পীরা রয়েছেন বলিউড থেকে এবং আমাদের টলিউড থেকে শাশ্বত চ্যাটার্জিও রয়েছেন, এটা উল্লেখযোগ্য কথা। আর চিত্রাঙ্গদা সিংহ অবশ্যই আছেন, মিমো চক্রবর্তীও আছেন। সেকেন্ড যেটা নিয়ে আপডেট আসতে পারে সেটা হচ্ছে বস থ্রি কে নিয়ে। বস থ্রি স্ক্রিপ্টের কাজ কিন্তু অনেকদিন ধরেই চলছে, আপনারা জানেন, এবং সেই স্ক্রিপ্টের কাজ সম্ভবত কিন্তু শেষ হয়ে এসছে এবং বাবা যাদবের সাথে জিৎদার কয়েকটা মিটিংও হয়েছে। তাই বস থ্রির একটা পোস্টার কিন্তু আসতেই পারে, অ্যানাউন্সমেন্ট পোস্টার, ফার্স্ট লুক আসতে পারে অথবা অ্যানাউন্সমেন্ট পোস্টার আসতে পারে। আর থার্ড যেটা নিয়ে আসতে পারে সেটা হচ্ছে লায়নের ফার্স্ট লুক পোস্টার, কারণ এখানে কিন্তু সম্ভবত পোস্টারই আসবে, কারণ শুটিং যেহেতু শুরু হয়নি তাই ফার্স্ট লুক আসার চান্স কিন্তু খুবই কম। এক্ষেত্রে কিন্তু লায়ন হচ্ছে ভারত বাংলাদেশে একসাথে রিলিজ করার কথা ছিল ঈদ দু হাজার পঁচিশ উপলক্ষে, কিন্তু সেটা সম্ভবত পোস্টপন হতে পারে, কিন্তু প্রজেক্টটা কিন্তু শেয়ার হয়নি, প্রজেক্টটা হবে এবং এর যেহেতু শুটিং হয়নি তাই এটা ফার্স্ট লুক কিন্তু আসতে পারে, শুধুমাত্র পোস্টার। জিৎদার কোনো লুক হয়তো আসবে না কারণ শুটিং হয়নি, কিন্তু পোস্টারের একটা ঝলক কিন্তু আসতেই পারে। এই তিনটে জিনিস নিয়ে আমরা ভীষণ এক্সাইটেড এবং তিনটে প্রজেক্টই বিশাল বড় প্রজেক্ট এবং গেম চেঞ্জার প্রজেক্ট। সো এই আপডেটগুলো নিয়ে আপনারা কতটা এক্সাইটেড, কোনটা আসতে পারে বলে আপনাদের মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জিৎদাকে অবশ্যই যারা যারা জন্মদিনের শুভেচ্ছা জানাতে চান তারা অবশ্যই কমেন্টে শুভেচ্ছা জানাবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।